আপনারা অনেকেই content monetization setup করার পর আপনাদেরকে পে আউটের অপশান দেয় না, আবার কারোর ক্ষেত্রে পে আউটের নাম বা ডেট অফ বার্থ ভুল আছে, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে ঠিক করবেন? দেখুন, আপনারা তাড়াহুড়ো করে content monetization setup করেন বলেই আপনাদেরকে এই প্রবলেমটা ফেস করতে হয়। আপনারা কি করেন, content monetization setup আসলে আপনারা তাড়াহুড়ো করে এখানে সাইন আপ এই নিচে অপশানে টিপে সেট আপ করে দেন, এই কারণেই আপনাদেরকে এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তো অবশ্যই content monetization setup করার আগে আপনাদেরকে কিছু জিনিস চেক করা লাগবে। তো আপনারা সেই জিনিসগুলো চেক করার পরই আপনাদেরকে content monetization setup করতে হবে। তো সবার প্রথমে দেখুন, আমার এই আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে। দেখুন, you are eligibility start earning with content monetization. তো আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, মনিটাইজেশন অপশন আসার পর content monetization setup option দেখাচ্ছে। এই content monetization setup করার আগে আপনাদেরকে কি কি জিনিস চেক করতে হবে দেখুন। তার আগে এই চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন। দেখুন, আপনারা স্টার এই টুলটি সেট যারা আগে পেয়ে গেছেন অথবা এই সাবস্ক্রিপশন টুলটি সেট পেয়ে গেছেন তাদেরকে কিন্তু এইসব জিনিস চেক করতে হবে। তো অনেকের ক্ষেত্রে স্টার টুলটি সেট করার পরও কিন্তু পে আউটের অপশনটা দেয়নি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপটা এসেছে। সেই ক্ষেত্রে আপনারা নতুন একটি পে আউট অপশন নিয়ে এসে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলটা সেট আপ করবেন। তো কিভাবে আপনারা নতুন একটি পে আউট অপশন নিয়ে আসবেন, অলরেডি ভিডিও বানিয়েছি, এই ভিডিওটা দেখে আপনারা পে আউট অপশনটি নিয়ে আসতে পারবেন। দেখুন, যাদের স্টার অপশন আগে থেকে ছিল তাদেরকে অবশ্যই কিন্তু এই অপশনগুলো চেক করতে হবে, কেননা স্টার টুলটি সেট আপ করার সময় আপনাদেরকে যাদেরকে পে আউটের অপশনটা দিয়েছে, আপনারা পে আউটে সেট আপ করছেন, তাদেরকে অবশ্যই আপনাদের পে আউটে অপশানে এসে আপনাদেরকে পে আউটে কিছু জিনিস চেক করা লাগবে। প্রফেশনাল ড্যাশবোর্ডের একটু নিচের দিকে আসবেন, তাহলে দেখবেন পে আউট অপশানটি পেয়ে যাবেন। তো পে আউট অপশান আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আপনাদেরকে কিন্তু এরকম ইন্টারফেস অপশান শো করবে। তো উপরে দেখুন সেটিং, এই সেটিং অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে যেসব জিনিসগুলো চেক করতে হবে, সবার নিচের দিকে আসবেন। আসার পর আপনাদের পে আউট অ্যাকাউন্ট অ্যাডমিট, এই অ্যাডমিট আপনার অ্যাকাউন্টেই আছে না অন্য কোনো অ্যাকাউন্ট যুক্ত আছে সেটা আপনাদেরকে চেক করতে হবে। তারপর 2 নম্বর আপনাদেরকে কি চেক করতে হবে, আপনাদের অ্যাড্রেস। দেখুন উপরের দিকে একটু তাকান, তাহলে দেখবেন এখানে অ্যাড্রেস শো করছে। এই অ্যাড্রেসটা আপনাদেরকে চেক করতে হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে ভুলভাল অ্যাড্রেস দেওয়া থাকে, সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পর কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়। তারপর 3 নম্বর আপনাদেরকে চেক করতে হবে আপনাদের ডেট অফ বার্থ। অবশ্যই আপনাদের যেই ডেট অফ বার্থটা দিয়েছেন সেটা 18 বছর হওয়া লাগবে, কেননা আপনার আইডিতে যদি 18 বছরের নিচে থাকে তাহলে আপনি যদি content monetization setup করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন রিস্ট্রিকশন প্রবলেম দেখা দেবে এবং আপনাদের ডকুমেন্টের সাথে ম্যাচ হওয়া লাগবে। অনেকেই আছেন এখনও পর্যন্ত 18 বছর হননি, আপনাদের ডকুমেন্টে 18 বছর হয়নি, সেক্ষেত্রে আপনাদের মা বাবার ডকুমেন্ট দিয়ে আপনারা পে আউট সেট আপটা করবেন। আর যারা ডেট অফ বার্থ ভুল দিয়েছেন সেক্ষেত্রে আপনারা কিভাবে ঠিক করবেন আমি ওটা ভিডিওর আগে বলবো। তারপরে দেখুন ফুল নেম, দেখুন 4 নম্বরটা দেখুন ফুল নেম, এইটা আপনাদেরকে অবশ্যই কিন্তু আপনাদের ডকুমেন্টের সাথে ম্যাচ হওয়া লাগবে, কেননা আপনারা অনেক সময় আপনারা এখানে কি করেন ফেসবুকের নামটা দিয়ে দেন, ফেসবুকের নামটা কিন্তু এখানে দিলে হবে না, আপনাদের ডকুমেন্টে যে নামটা দেওয়া আছে সেম টু সেমভাবে কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে।
এবং আপনারা যে প্যান কার্ড দেবেন বা আপনাদের যে কোনো আইডি, ভোটার কার্ড দেবেন বা ড্রাইভিং লাইসেন্স দেবেন, সেই ব্যক্তিরই কিন্তু দেবেন। এখানে যেই ব্যক্তির নাম দেবেন সেই ব্যক্তিরই কিন্তু প্যান কার্ড বা আধার, এই ভোটার কার্ড ম্যাচ হওয়া লাগবে। আবার যদি আপনি আধার কার্ড দেন সেক্ষেত্রে ফেসবুক এখানে আধার কার্ড অ্যালাউ করে না। তো দেখুন 5 নম্বর জিনিসটা যেটা চেক করবেন, অবশ্যই আপনাদেরকে বিজনেস টাইপটা চেক করতে হবে। এই বিজনেস টাইপটা অনেকেরই কিন্তু অন্য অন্য দেওয়া থাকে, তো এই বিজনেস টাইপটা ইন্ডিভিজুয়াল হওয়া থাকতে হবে। এবং তারপর দেখুন 6 নম্বরটা যেটা চেক করবেন, কান্ট্রি, আপনারা যে দেশে বাস করেন সেই দেশটা অবশ্যই সিলেক্ট করা থাকতে হবে। এখানে অন্যান্য দেশ যদি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনারা এই পে আউটে যদি আপনারা content monetization setup করেন তাহলে কিন্তু আপনাদের পেমেন্ট আসার সময় কিন্তু ভুলভাল হয়ে যেতে পারে। তো তারপরে 6 নম্বরটা যেটা চেক করবেন, দেখুন ট্যাক্স ইনফর্ম, এই ট্যাক্স ইনফর্মটা অবশ্যই ভেরিফিকেশন হওয়া লাগবে। যদি আপনাদের এখানে ভেরিফিকেশন না থাকে সেক্ষেত্রে যদি আপনি content monetization setup করেন তো আপনার content monetization setup তো হয়ে যাবে, কিন্তু আপনার যে পেমেন্টটা আসবে হাফ হাফ কিন্তু পেমেন্টটা কেটে নেবে ফেসবুক। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এইগুলো ঠিক করে চেক করা লাগবে। তো অবশ্যই ভালোভাবে চেক করবেন। আর যাদের মনে করেন এখানে নাম বা ডেট অফ বার্থ ভুল আছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে ঠিক করবেন, দেখুন আপনারা এই নিচে দেখুন আপডেট অপশান, এই আপডেট অপশানে যদি ক্লিক লাই তাহলে কিন্তু আপনারা এখান থেকে সরাসরিভাবে ঠিক করে নিতে পারবেন আপনাদের নাম, ডেট অফ বার্থ সরাসরিভাবে ঠিক করবেন। অনেক ক্ষেত্রে কিন্তু এখানে আপডেট অপশানে ক্লিক নেয় না, সেই ক্ষেত্রে আপনাদেরকে ওয়েট করতে হবে। আপনাদের আইডিতে যখন $25 হয়ে যাবে, $25 হওয়ার পর কিন্তু ফেসবুক আপনাদেরকে এই আপডেটটা এনেবেল করে দেবে, মানে চালু করে দেবে। এখান থেকে আপনারা সরাসরিভাবে ঠিক করে নিতে পারবেন। তো যাদের নাম বা ডেট অফ বার্থ ভুল আছে, তো সেই ক্ষেত্রে আপনারা ক্রোম ব্রাউজারে যেয়ে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলটা সেট আপ করবেন। অনেক ক্ষেত্রে ক্রোম ব্রাউজারে সেট আপ করার পর আপনাদেরকে নতুন পে আউটের অপশান দেয়, তো দেখেন সেখান থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। আর যাদের এইগুলো সব ঠিক আছে তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, ব্যাক আসবেন। ব্যাক আসার পর কন্টেন্ট মনিটাইজেশন টুলটা আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকেই সেট আপটা করে নেবেন। দেখুন আমার সব ঠিক আছে, তো আমি এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুলটা অফিসিয়াল অ্যাপ থেকেই সেট আপ করবো। সাইন আপে ক্লিক করলাম, একটু প্রসেস হওয়ার পর কিন্তু এখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ হয়ে যাবে। তো একটু প্রসেস নেবে, তো আপনাদেরও প্রসেস নেবে। দেখুন আমার প্রসেস হয়ে গেল, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপও হয়ে গেল। তারপরে দেখুন আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। তো সেই ক্ষেত্রে নিচে দেখুন এই অপশানগুলো সব শো করছে। তো পাশে দেখুন সব ডলারের আইকন শো করছে। তো আপনারা বুঝতেই পারছেন এইসব জিনিস থেকে আপনাদের হবে কি হবে ভালোভাবে আপনারা বুঝতেই পারছেন, কেননা ইউটিউবের গাইডলাইনের জন্য আপনাদেরকে কিন্তু আমি ওই উচ্চারণটা করতে পারলাম না। দেখুন এই ম্যাডামের মতো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পর পে আউটের অপশন পাননি, সেই ক্ষেত্রে আপনাদের আইডিতে $25 হওয়া লাগবে, তবেই কিন্তু আপনারা ফের পে আউটের অপশন পাবেন। আপনাদেরকে ফেসবুক নিজে পে আউটের অপশন দেবে। I hope পুরো বিষয়টা ভালোভাবে আপনারা বুঝতে পারলেন। কারো কোনো কিছু প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে বলতে পারেন। আর যারা এই চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করেন। ফেসবুকের রিলেটেড ভিডিও আমি এই চ্যানেলেই দিয়ে থাকি। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।